অবিনাশ ট্রেনের কামরায় বসে গ্রাম্য প্রকৃতি উপভোগ করতে ব্যস্ত। আকাশটা যখন রং বদলে কালো আধারে ঢেকে দিচ্ছিল চারিদিকটা, ঠিক তখনই ঝমাঝম আওয়াজ করতে করতে ট্রেনটা ঢুকল মধুসূদনপুর স্টেশনে। অবিনাশ ট্রেন থেকে নেবে একবার চারিপাশটা চেয়ে দেখল। ওহ, কোমরটা ধরে গেল। সেই কখন ট্রেনে উঠেছি। ট্রেনটা যদি ঠিক সময় মতো আসতো তাহলে আরও আগে এসে পৌঁছাতাম এখানে। এবার এই ওষুধগুলো ঠিকঠাকভাবে ডেলিভারি করে ভালোয় ভালোয় বাড়ি ফিরতে পারলে হয়। অবিনাশ ওষুধের একটা ছোট কোম্পানিতে কাজ করে। তার কাজ হলো সারাদিন এদিক ওদিক ঘুরে তাদের কোম্পানির ওষুধগুলো স্থানীয় দোকান বা ডাক্তারখানায় পৌঁছে দেয়া। তবে সে কোনোদিনও ভাবেনি যে কোনো এক সময় তাকে ওষুধ ডেলিভারি করতে এই এত দূর কোনো এক গ্রামে এসে পড়তে হবে। কি মুশকিল! স্যার যে বলেছিলেন স্টেশন থেকে বেরিয়ে টোটো রিক্সা সব পাওয়া যাবে, কিন্তু দেখে যা মনে হচ্ছে তাতে রিক্সা তো দূর, একটা মানুষের দেখা পাওয়া যাবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। যাই দেখি ওদিকটা একবার যাই, যদি কিছু চোখে পড়ে। অবিনাশ হেঁটে স্টেশন চত্বর ছেড়ে বেরোলো। গ্রামের একটা কাঁচা রাস্তা ধরে হাঁটা লাগালো সে। কাউকে দেখতে পেলে ঠিকানাটা একবার জিজ্ঞেস করবে। হাঁটতে হাঁটতে সে একটা চা দোকানের সামনে এসে পড়ল। উফ, হাফ ছেড়ে বাঁচা গেল। এই যে, এই যে দাদা, একটা সাহায্য করবেন? আমাকে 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 এই ঠিকানাটা একটু বলে দেবেন? আমি আসলে অনেক দূর থেকে আসছি, এখানকার রাস্তাঘাট সেরকম কিছুই চিনি না। চা দোকানের লোকটা অবিনাশকে একবার মাথা থেকে পা পর্যন্ত ভালো করে দেখে নিল। তারপর বলল,
তা কোথায় যাবেন? না বললে কি করে বলবো?
হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে আমি এই এই যে এইখানে যাব। অবিনাশ লোকটাকে একটা চিরকুট দিল। লোকটা সেটা দেখে বলল,
ও, তা আপনি ওই বল্লভপুরের দিকে যাবেন? তামশাই, আপনি যে বড্ড দেরি করে ফেলেছেন। এখন তো রিক্সা বা অটো কিছুই পাবেন না। এখানে সন্ধ্যে 6টার পর কোনো কিছুই চলে না। আর এমনিতেও হেঁটে গেলে মোটামুটি ওই 4 ঘন্টা তো লাগবেই। এখান থেকে বল্লভপুর বেশ মাইলখানেক পথ।
সে কি বলছেন মশাই, মাইলখানেক পথ, তাও আবার হাঁটলে 4 ঘন্টা লাগবে? এই যে মহা মুশকিলে পড়লাম দেখছি, এখন কি করি?
আপনি বরং একটা কাজ করুন, আমার বাড়ি এই সামনেই, আজ রাতটা সেখানে কাটিয়ে না হয় কাল ভোর ভোর বেরিয়ে পড়বেন।
না না, আসলে আসলে আমাকে এই ওষুধগুলো আজকেই পৌঁছে দিতে হবে ওখানে, না হলে আমার স্যার আবার খুব কথা শোনাবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মশাই, আপনি অন্তত সাহায্যের হাতটা তো বাড়িয়ে দিলেন। আজকাল তো এরম মানুষ আর দেখাই যায় না।
আরে না না, ও কোনো ব্যাপার না মশাই, তবে একটু সাবধানে, রাতের বেলা এখানকার রাস্তাঘাটে বড় বিপদ কিন্তু।
অবিনাশ আর কিছু বলল না। আচ্ছা দাদা, আমি চলি তবে। অবিনাশ একটু হতাশ হয়েই হাঁটতে থাকল। কয়েক পা হেঁটে যাবার পরেই গড় গড় শব্দ করে কি যেন এসে দাঁড়ালো তার পাশে। অবিনাশের হতাশ মুখটা এবার একটু যেন আনন্দে ভরল। সে দেখল কোথা থেকে একটা ঝরঝরে মার্কা অটো এসে দাঁড়িয়েছে তার পাশে। অটো চালক তাকে জিজ্ঞেস করল,
কে দাদা, কোথায় যাবেন বলুন, আমি পৌঁছে দিচ্ছি।
বলেই লোকটা একবার অবিনাশের হাতে থাকা সুটকেসটার দিকে তাকিয়ে একবার যেন মুচকি হাসল। বাঁচালেন দাদা, আজ আপনি না এলে আমার যে কী অবস্থা হতো কে জানে। অবিনাশ কোনো রকমে লড়ঝড়ে অটোটায় উঠে বসল। অটোটা একটা ঝাঁকুনি দিয়ে ছুটতে শুরু করলো কাঁচা রাস্তাটার ওপর দিয়ে। কিছুটা পথ যাবার পরেই অটোটা হঠাৎ ক্যাচ করে জোরে একটা ব্রেক কষে দাঁড়িয়ে পড়ল। আরে কি হলো কি মশাই, এভাবে এভাবে দাঁড়িয়ে পড়লেন কেন?
ও কিছু না, আপনি বসুন, আমি দেখছি। ও রোজগারের ঝামেলা যত সব আমার কপালেই জোটে।
কথাটা বলে লোকটা অটো থেকে নেমে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটা লম্বা চওড়া লোকের সামনে গিয়ে দাঁড়ালো। অবিনাশ লক্ষ্য করল ওদের দুজনের মধ্যে যেন কিছু একটা নিয়ে কথা কাটাকাটি শুরু হয়েছে। তারপর ওই দাঁড়িয়ে থাকা লোকটা অটোর কাছে এসে দাঁড়ালো।
এই যে মশাই, নেমে পড়ুন, নেমে পড়ুন, অটো থেকে নেমে পড়ুন দেখি।
কি কি বলছেন কি? আমি হঠাৎ অটো থেকে নামতে যাব কেন? আর আপনি কে? এভাবে মাঝপথে অটো থামিয়ে কি গুন্ডামি করছেন নাকি? কি আর কি বলুন তো মশাই, এটা বেশি বাড়াবাড়ি করলে আমি কিন্তু এবার পুলিশকে ডাকতে বাধ্য হব, এই বলে দিলাম।
<laughs> আপনাকে আর পুলিশ ডাকতে হবে না, আমি এই মধুসূদনপুর থানার ওসি। এবার এবার নেমে আসুন দেখি।
লোকটা যে একজন পুলিশ অফিসার সেটা অবিনাশ একেবারে বোঝেনি। তবে তিনি হঠাৎ এই অটো থামিয়ে তাকে নামিয়ে দিলেন কেন সেটাই তার মাথায় ঢুকছে না।
মানে বলছি স্যার, কি ব্যাপার হলো একটু একটু বলবেন?
ওসব না জানলেও হবে তোমার। এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যাও, এ জায়গা মোটেও ভালো না।
কিন্তু কিন্তু স্যার।
আহ, বললাম তো একবার, এখান থেকে চলে যাও। বেশি কথা আমি বলতে পারছি না। এই এই, তুই এখান থেকে যা এবার।
অবিনাশ দেখল ওই অটো চালক অটোটা ঘুরিয়ে নিল, তারপর এসে দাঁড়িয়ে একবার তার দিকে চেয়ে যেন মুচকি হাসল, তারপর আবারও অটোটা নিয়ে সেখান থেকে চলে গেল। কি হলো কিছুই বুঝল না সে। অগত্যা কোনো উপায় না পেয়ে অবিনাশ হাঁটা লাগালো গন্তব্যের দিকে। রাতের আধারে চারিদিক কালো কুচকুচে অন্ধকারে ঢেকে গেছে। অবিনাশ এক পা এক পা করে হেঁটে চলেছে। দূর দূর অবধি কিছু দেখা যাচ্ছে না। যেদিকেই চোখ যায় শুধু তাল আর নারকোল গাছের সারি আর জমাট বাঁধা অন্ধকার। থেকে থেকে যেন মনে হয় ওই তাল নারকোল গাছগুলোর ফাঁক দিয়ে কারা যেন লুকিয়ে লুকিয়ে তাকে দেখে যাচ্ছে। কি বিপদে পড়লাম, এবার এবার কি করব? আজ রাতের মধ্যে বল্লভপুরে পৌঁছে গেলেও ফিরে তো আসাই যাবে না। উহ, কি কুক্ষণে যে আজ এখানে এসেছিলাম কি জানি। অবিনাশ এসব ভাবতে ভাবতে হাঁটছিল, এমন সময় একটা লোক এসে তার পথটা আটকে দাঁড়ালো। লোকটার মুখটা গামছা দিয়ে ঢাকা, হাতে তার একটা মস্ত বড় ছোড়া। দেখেই ভয়ে অবিনাশ একটা ঢোক গিলল।
ব্যাস ব্যাস, এবার এবার এক পাও নড়বি না এখান থেকে। তোর কাছে যা আছে সব দিয়ে দে।
এটাই বাকি ছিল, মনে মনে ভাবল অবিনাশ। এবার আর রক্ষে নেই। এই অচেনা নির্জন জায়গায় ডাকাতের খপ্পরে পড়েছে সে। এভাবে কাপুরুষের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সে তো আর ডাকাতের হাতে মরতে পারে না।
কি হলো কি? কথা কি কানে যাচ্ছে না নাকি? টাকা পয়সা সোনা দানা যা আছে সব দে, না হলে <laughs> এই ছোড়াটা দিয়ে তোর পেট ছিঁড়ে দু ফাঁক করে দেবো। হ্যাঁ।
বিশ্বাস করুন, আমার কাছে সোনা দানা কিচ্ছু নেই। এই অল্প কিছু টাকা আছে, এই সেগুলো আপনাকে দিলে আমি যে আর বাড়ি ফিরতে পারবো না।
ওই ওই ব্যাগের মধ্যে কি আছে? হ্যাঁ, ওই ব্যাগটা আমার চাই।
আপনি আপনি যা ভাবছেন তেমন কিছুই না। এ ব্যাগে সোনাদানা কিচ্ছু নেই। এই ব্যাগে কিছু যাবতীয় ওই ওষুধপালা আছে, এর বেশি আর কিছুই নেই।
তবে রে, আমার সাথে চালাকি? দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা। ওই ব্যাগটা আমার চাই।
এই বলে লোকটা আস্তে আস্তে এগোতে থাকলো অবিনাশের দিকে। অবিনাশ আর কোনো কিছু ভাবল না, দৌড়ে পালালো ওখান থেকে। তারপর হাঁপাতে হাঁপাতে সে একটা জায়গায় দাঁড়িয়ে পড়ল। ভালো করে চেয়ে দেখে তার যেন বুকে এবার একটু বল এলো। সামনে একটা কুঁড়ে ঘর, আশপাশটা একেবারে নির্জন, তবে কুঁড়ের মধ্যে আলো জ্বলছে টিমটিম করে। মনে হয় কোনো মানুষ আছে ঘরের মধ্যে। এর থেকে আর ভালো কোনো উপায় সে পেল না। কি সৌভাগ্য আমার, আর একটু হলেই প্রাণটা যেত। না না, আর কোনো ঝুঁকি নেওয়া যাবে না। আজ রাতটা না হয় এখানে কাটিয়ে কাল সকালে বরং দেখা যাবে। অবিনাশ হেঁটে গেল কুড়ে ঘরটার দিকে। দরজায় কবার টোকা দিতেই একটা লোক দরজা খুলে দাঁড়ালো।
কে মশাই, এত রাতে এভাবে দরজায় টোকা দিচ্ছেন কেন? কি চাই?
অবিনাশ সব ঘটনা তাকে খুলে বলল। সব শুনে লোকটা শেষমেশ রাজি হলো তাকে আশ্রয় দেবার জন্য।
তা বাবু, এ গ্রামে কি এই প্রথমবার আসা হচ্ছে নাকি?
আসলে আমি এখানে একটা জরুরি কাজে এসেছিলাম, কটা ওষুধ আমাকে ওই বল্লভপুরে পৌঁছে দিতে হবে, কিন্তু দেখুন না, এই ঝামেলায় জড়িয়ে পড়লাম। এরম জানলে আমি কোনোদিনও আসতাম না এদিকে। অবিনাশের কথাটা শেষ হলো না, তার আগেই কুড়ের দরজাটা যেন কেউ জোরে জোরে চাবড়াতে শুরু করলো।
আরে কি হলো কি হে? উফ, দরজাটা যে এবার ভেঙেই ফেলবি দেখছি। যত সব। এই দরজা না চাবড়ে ভিতরে ঢুকে আয় দেখি। এ বেটাকে অনেকক্ষণ ধরে কথায় জড়িয়ে বসিয়ে রেখেছি।
অবিনাশ একেবারে হকচকিয়ে গেল। লোকটার কথা শুনে তার কেমন যেন খটকা লাগছে এবার। এই যে, কি কি বলছেন মশাই, আমাকে নিয়ে এরম রসিকতা করছেন কেন?
ও কিছু না, আপনি বসুন। আমার এক বন্ধু এসেছে তো, তার সাথে আপনার আলাপ করাবো। কিন্তু দেখুন কি ফাজিল লোক, বলছি ভিতরে আসতে, তাও সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজা চাপড়েই যাচ্ছে।
মানে মানে দরজা না খুললে উনি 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 ভিতরে আসবেনই বা কি করে? কি মুশকিল!
ওরে ওরে, এবার আয় দেখি, এই অনেক হলো তোর ফাজলামি।
এরপর অবিনাশ যেটা দেখল সেটা দেখে তার আত্মারাম খাঁচা ছাড়া হলো। সেই লোকটা যে একটু আগে তার পিছনে পড়েছিল, দরজা ভেদ করে হাওয়ার মতো এসে দাঁড়ালো ঘরের মধ্যে। তারপর মুখের ঢাকাটা সরিয়ে তাকালো অবিনাশের দিকে।
কি দাদা, চিনতে পারলেন আমাকে?
আপনি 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 তো সেই।
হ্যাঁ, আমি সেই অটো চালক। ওই বেটা ওসি আজ আমার হাত থেকে বাঁচালো একে, না হলে তখনই একেবারে নিয়ে আসতাম এখানে।
কি হচ্ছে এসব? আমি যে কিছুই বুঝতে পারছি না। তোমরা কারা? আমার থেকে কি চাও তোমরা? হঠাৎ ওই অটো চালক আর ওই লোকটা অবিনাশের সামনে এসে দাঁড়ালো। তারপর আস্তে আস্তে তাদের শরীরটা যেন পাল্টে গিয়ে এক অপদেবতার রূপে পরিণত হলো। অবিনাশ এতক্ষণে বুঝতে পারল এরা কারা। এরপর সে দেখল তার হাত দুটো কেউ যেন বেঁধে ফেলেছে, পা দুটো কষে দড়ি দিয়ে বাঁধা। তারপর হঠাৎ তার চোখ গেল ঘরের একদিকে, একটা স্ট্রেচারের মতো কিছু, তার ওপর পড়ে আছে আস্ত একটা নরকঙ্কাল। আশপাশের মাটির ওপর পড়ে অজস্র হাড়ের টুকরো। অবিনাশের বুকটা এবার যেন ঠান্ডা হয়ে গেল। ভয়ের চোটে শরীরটা যেন বরফের মতো জমে যেতে থাকলো তার।
এবার কে বাঁচাবে তোকে? আজ তোকে মেরে তোর শরীরটা পাচার করব। এরম জোয়ান ছেলের শরীর বাজারে বাজারে এর অনেক দাম। হ্যাঁ, কিন্তু কিন্তু তার আগে ওই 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 ব্যাগটা, ওই ওই ব্যাগটা আমি জানি, ওর মধ্যে প্রচুর সোনা দানা টাকা আছে।
এ কি বলছো কি তোমরা? আমাকে আমাকে দয়া করে ছেড়ে দাও। আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি। তবে তবে তোমরা আমাকে।
চুপ! তখন ভালোই ভালোই যদি ওই ব্যাগটা আমাদের দিয়ে দিতিস তাহলে আর এটা দেখতে হতো না তোকে। এবার যে কোনোভাবেই আমরা তোকে ছাড়বো না, কেউ বাঁচাতে পারবে না তোকে।
এই বলে ওই দুটো অশরীরী এগোতে শুরু করলো অবিনাশের দিকে। আজই তার শেষ দিন, তাকে এদের হাত থেকে আর কেউ বাঁচাতে পারবে না। হঠাৎ কেউ যেন তার হাত পায়ে বাঁধা দড়িগুলো খুলে দিল। তারপর জোরে একটা ধাক্কা মারল ওই দুটো লোককে।
ওই অটো চালক আর ওই লোকটা ছিটকে গিয়ে পড়ল মাটিতে। অবিনাশ অবাক হলো। তারপর চেয়ে দেখল ওই পুলিশ অফিসার, যে তাকে তখন ওই অটো থেকে নামিয়েছিল। তবে তাকে দেখেও এখন স্বাভাবিক বলে মনে হচ্ছে না। মুখটা কেমন যেন ফ্যাকাশে, যেন তার শরীরে প্রাণ নেই। চোখগুলো অস্বাভাবিক রকম লাগছে। স্যার, আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি। কি করতে এসেছিলে এখানে? বারবার তো আমি তোমাকে এভাবে বাঁচাতে পারবো না। এখন এখন পালিয়ে যাও এখান থেকে। এদের আমি দেখছি।
কিন্তু কিন্তু এসব হচ্ছেটা কি? এরা কারা? আর আর আপনার এই অবস্থা হলো কি করে?
আহ, বড্ড বক বক করো তুমি। এইসব কথা বলার সময় এখন না। যে কোনো সময় ওরা আক্রমণ করতে পারে, তখন কিন্তু আমি কিছু করতে পারবো না। এখন এখন পালাও এখান থেকে বলছি।
ওই অফিসারের কথা শেষ হতে না হতেই ওই দুটো অশরীরী তার ওপর ঝাঁপিয়ে পড়ল। একদিকে ওই অফিসার আর অন্যদিকে ওরা দুজন। ওদের মধ্যে এখন ভয়ানক ধস্তাধস্তি শুরু হয়েছে।
এই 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 ওই ছেলেটাকে ধর, ওই ছেলেটাকে ধর তুই। আমি এ বেটাকে দেখছি। ওই ছেলেটা যেন এখান থেকে এই পালাতে না পারে, পালাতে না পারে একদম।
আমি তা হতে দেব না। অনেক জ্বালিয়েছিস তোরা। নিরীহ মানুষদের আর ক্ষতি করতে দেবে না এই শিবশঙ্কর নাথ।
তোর জন্য আমাদের এই অবস্থা। আজ তো কেউ সায়স্তা করব। আগে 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 ওই ছেলেটাকে মেরে ওর শরীরটা পাচার করি, তারপর তারপর তোর মুখটাও বন্ধ করব।
এই ভয়ানক দৃশ্য দেখে অবিনাশ আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকল না ওখানে। হঠাৎ গোটা ঘরের মধ্যে কিভাবে যেন আগুন জ্বলে উঠল। অবিনাশ চোখ বন্ধ করে ঘর থেকে কোনো রকমে দৌড়ে বেরোলো। তারপর দৌড়তে থাকলো সোজা স্টেশনের দিকে। পরের দিন সকালে অবিনাশ চোখ খুলল। তাকে দেখে একটা লোক এসে দাঁড়ালো তার সামনে। এনাকে তো খুব চেনা চেনা লাগছে। ও হ্যাঁ, ইনি তো সেই কালকের চা দোকানের লোকটা। অবিনাশ ভালো করে চেয়ে দেখে বুঝল সে কিভাবে যেন কাল রাতের পথে সেই ফেলে আসা চায়ের দোকানে ফিরে এসেছে।
এই নিন বাবু, চা খান।
অবিনাশ চায়ে একটা চুমুক দিয়ে সব ঘটনা লোকটাকে খুলে বলল।
ভোরবেলা যখন দোকান খুলতে আসি তখন দেখি আপনি অজ্ঞান হয়ে দোকানের সামনে পড়ে আছেন। এই কোনো রকমে আপনাকে তুলে এই বেঞ্চিটায় শুইয়ে দিলাম। এই আপনার সাথে এরম কিছু ঘটবে তা আমি বুঝতেই পেরেছিলুম। আপনি এই প্রথম নয়, এর আগে অনেকের সাথেই এরম ঘটনা ঘটেছে। তাই তো কাল আপনাকে ওই অত করে বললাম আমার বাড়িতে রাতটা কাটানোর জন্য। আপনি তো আমার কথা শুনলেনই না।
অবিনাশ মনে মনে ভাবল, কাল এই লোকটার কথা শুনলে হয়তো এই বিপদের মুখে পড়তে হতো না তাকে। ওরা কারা ছিল আর আর আমাকে কেন আক্রমণ করতে এসেছিল? আমি তো সেটাই বুঝতে পারছি না মশাই।
আজ থেকে 10 বছর আগে এ গ্রামে দুটো লোক বাস করত। দুজনেই ছিল বড় খুনি। একজন অটো চালিয়ে লোক তুলে তাদের অপহরণ করে নিয়ে যেত কোনো একটা গুপ্ত কুঠিরে। তারপর তাদের থেকে সব টাকা পয়সা সোনা দানা ছিনতাই করে সে আর তার এক সাথী মিলে ওই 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 নিরীহদের প্রাণে মেরে তাদের শরীরের প্রতিটা অঙ্গ কেটে টুকরো করে বাইরে কোনো বড় মাথাকে পাচার করে দিত। পুলিশ অনেক তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু কিছুই ফল হয়নি তাতে। একদিন এক সৎ আর কঠোর পুলিশ অফিসার এই শিবশঙ্কর নাথবাবু বদলি হয়ে আসে এই গ্রামে। এই সে এসব জানতে পেরে তাদেরকে পাকড়াও করার সিদ্ধান্ত নেয়। এই কিন্তু সে তাদের ধরতে গিয়ে এই নিজেই মারা পড়েন ওই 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 দুজনের হাতে। এরপর বেশ কিছুদিন কাটলো। তারপর হঠাৎই একদিন রাতে শোনা গেল যে যেই গুপ্ত জায়গাতে তাদের এই বেআইনি কাজের আড্ডাটা ছিল সেখানে নাকি হঠাৎ আগুন লেগে গেছে। গোটা জায়গাটার সাথে সাথে ওই দুজনও জ্যান্ত পুড়ে মরেছে সেখানে।
এরপর অবিনাশ যেন আস্তে আস্তে সব কিছু বুঝতে পারল। এই লোকটা যেই অফিসারের কথা এইমাত্র বলল, সেই কাল রাতে এসে তাকে ওই অশরীরীদের হাত থেকে বাঁচিয়েছে। আর যেই গুপ্ত কুঠির কথা বলল, কাল রাতে হয়তো অবিনাশ সেখানেই গিয়ে পড়েছিল। তবে কি এই ভৌতিক কাণ্ডর পিছনের আসল রহস্য এটাই?
একদমই ঠিক বলেছেন বাবু। এই যবে থেকে ওরা ওভাবে জ্বলে মরেছে ঠিক তবে থেকেই এরম এই ভুতুড়ে কাণ্ড শুরু হয়েছে এই গ্রামে। ওই দুই শয়তান আজও কোনো কাউকে একা পেলে ছাড়ে না। তবে প্রতিবারই শোনা যায় কোনো এক লোক এসে নাকি সবাইকে বাঁচায় ওদের হাত থেকে। এ হয়তো শিবশঙ্কর বাবুই হবেন, বেচারা মরে গিয়েও আজও তার কর্তব্য পালন করে যাচ্ছেন।
তবে ওদের গুপ্ত আড্ডায় আগুন লাগাটা এখনও ঠিক বুঝলাম না। কোনো জায়গায় কোনোদিন এভাবে আগুন লাগে নাকি? নিশ্চয়ই এ গ্রামেরই কোনো লোক হয়তো।
না বাবু না, ওই অফিসার মারা যাবার পরই এই গ্রামের প্রতিটা লোক ওদেরকে খুব ভয় পেয়ে চলতো। গ্রামের কোনো লোক ও সাহস করবে না। তবে হ্যাঁ, এই অনেকের মুখে শোনা যায় যে ওই অফিসারের আত্মাই নাকি মরে গিয়ে ওদের ওভাবে পুড়িয়ে মেরেছিল। কথাটা কতটা সত্যি আমি তা জানি না বাবু, সবই ওই লোকের মুখে শোনা আর কি।
অবিনাশ এসব শুনে তার মাথাটা আর ঠিক রাখতে পারল না। তবে সে যে বেঁচে ফিরবে এটা সে ভাবতেই পারেনি। কাল হয়তো শিবশঙ্করবাবু না আসলে সে আজকের সকালের সূর্যটা আর দেখতে পেত না। দূরের স্টেশনে ট্রেনটা একটা হুইসেল মেরে ঢুকল। ওষুধ আর ডেলিভারি দেয়া হলো না তার। তবে এবারের মতো সে বেঁচে বাড়ি ফিরছে, এটাই যথেষ্ট।